এবার সাধারণ মানুষ কিভাবে শিরক করে একটু দলিল দিয়ে যাই। আমার রসুল বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আমার রসুল বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কোন নামে কসম খেয়ে যায়, বিশ্ব নবী বললেন সেই ব্যক্তি শিরক করে ফেলল। আল্লাহ ছাড়া অন্য কোন নামে যদি কসম খায় তাহলে সে ব্যক্তি কি করলো? শিরক করে ফেললো। মাটির কসম, বিশেষ করে আমার মা বোনেরা এই কসমগুলো বেশি খায়। মাটির কসম, চালের কসম, ধানের কসম, কোরআনের কসম, মসজিদের কসম, মাদ্রাসায় কসম, সন্তানের মাথায় হাত দিয়ে কসম। সম্মানিত আপনজনের আমার, মাটির কসম, ধানের কসম, চালের কসম, সন্তানের মাথায় হাত দিয়ে কসম, মসজিদে কসম, মাদ্রাসায় কসম, কোরআন নিয়েও যদি কসম খেয়ে যায়, আল্লাহ রসুল বললেন, বিন হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আল্লাহ ছাড়া অন্য কোন নামে কসম খেলো, সে শিরক করে ফেললো। কথা বলেন ঠিক কিনা? তাহলে একমাত্র কসম হবে কার নামে? চিৎকার দিয়ে বলতে হবে কার নামে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুল হে নবী আপনি বলে দেন, আমি তো সেই রাজাধিরাজ, আমি তো সেই আল্লাহ, আমি তো সেই বাদশাহ, আমি আল্লাহ যাকে ইচ্ছা আমি আল্লাহ রাজত্ব দিয়ে দেই, আর আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নিতে পারে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারে নিশ্চয় আমি আল্লাহ পাক সকল কিছুর উপর ক্ষমতাবান। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এখন নির্বাচনী সময় চলে আসতেছে, অনেকে মুখ রসিক কিছু শব্দ বলবে, তারা বলবে সকল ক্ষমতার উৎস জনগণ, বলে কিনা? সম্মানিত আপনজনেরা আমার, এই পৃথিবীর ক্ষমতা দেখবেন তিন বছর, পাঁচ বছর, সাত বছর, সতেরো বছর পরে কিন্তু আর ক্ষমতা থাকে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার রব এমন ক্ষমতা কখনোই শেষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, হে ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুতরাং ইসলামের ভিতরে একজন মানুষের থু থু ফেলান থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা কিভাবে করবে সমস্ত বিষয়গুলো আল্লাহ পাক কোরআনে বর্ণনা করে দিয়েছেন কিনা? আবার বলেন তো, করে দিয়েছেন কিনা? সম্মানিত আপনজনের আমার, আল্লাহ পাক বলেন, ওয়া আনহিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি পারস্পরিকের মধ্যে যত বিচার মীমাংসা আছে আপনি সবগুলো আমার কোরআন দ্বারা ফয়সালা করবেন। কথাটা কার? আবার বলেন তো কথাটা কার? আল্লাহ পাক বলে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ব্যতীত আর কারো আইন চলবে না। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া যদি অন্য কারো নামে মানত করে, বলেন তো এটা শিরিক হয়ে যায় কিনা? আল্লাহ ছাড়া অন্য কোনো নামে যদি কসম করে, বলে তো সেটা শিরিক হয়ে যায় কিনা? আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা করে, বলেন তো শিরিক হয়ে যায় কিনা? সুতরাং আল্লাহ ছাড়া যদি অন্য কারো নামে মানত করলে শিরিক হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্যর নামে যদি কসম করলে শিরিক হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করলে যদি শিরিক হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্যর আইন মেনে নিলেও সেটাও শিরিক হয়ে যাবে। চিৎকার দিয়ে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহর সাথে শিরিক করে ফেলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে যত আমল করুক না কেন, ওই ব্যক্তি যদি নামাজ পড়ে, ওই ব্যক্তি যদি রোজা করে, ওই ব্যক্তি যদি যাকাত দেয়, ওই ব্যক্তি দান করে, ওই ব্যক্তি মসজিদ বানালো, ওই ব্যক্তি মাদ্রাসা তৈরি করলো, ওই ব্যক্তি বিধবাদেরকে দেখলো, এতিমদেরকে লালন পালন করলো, এতিমখানা বানালো, কিন্তু যদি কোনো ব্যক্তি শিরিক করে ফেলে, তার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, মসজিদ, মাদ্রাসা যত কিছু করুক না কেন, সমস্ত আমলগুলো বাতিল হয়ে যাবে। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, মানুষের ভিতরে কিছু মানুষ আছে তারা বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু তারা হলো মুশরিক, তারা শিরককারী। অনেক ব্যক্তি থাকবে দেখবেন নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, জিকির আজকার করে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, দান করে, সদকা করে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যে পার্লামেন্ট চলতে হবে এইটা যারা চায় না, আল্লাহ পাক তাদের ব্যাপারে বললেন, ওয়া ইউমিনু আকসারুহুম বিল্লাহ। কিছু মানুষ থাকবে দেখতে তারা ইমানদার, কিন্তু তারা আমি আল্লাহর সাথে শিরিক করে। কথা কার?
আজকের আমার সিলেক্টেড টপিকস হচ্ছে ঈমান ধ্বংসকারী বস্তু সাতটি। তাহলে আজকের বিষয়বস্তু কি? ঈমান ধ্বংসকারী বস্তু সাতটি। আমি যেহেতু তাফসীর মাহফিল, ডাইরেক্ট কোরআন থেকে আমি তাফসীর করব, ভূমিকায় কথার দীর্ঘায়িত করি না, আমি সরাসরি কোরআন থেকে আলোচনা করতে চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দরভাবে জানিয়ে দিলেন, কুল তাআলাউ ওয়াতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত করে শুনাইয়া দিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কতিপয় জিনিসকে হারাম করে দিয়েছি। এক নম্বরে আল্লাহ জানিয়ে দিলেন, আলা তুশরিকু বিহি। আল্লাহ বললেন, এক নম্বরে আমি হারাম করে দিয়ে দিলাম, তারা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক না করে। শিরিক কি? শিরিক হচ্ছে অংশীদারিত্ব করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা, গুণ, নাম এবং আল্লাহর আইনের সাথে অংশীদারিত্ব করার নামই হচ্ছে শিরিক। সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ। বিশ্ব নবীর কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি বলেন তো ইসলামের ভিতরে সব চাইতে বড় গুনাহ কোনটি? আমার রাসূল সঙ্গে সঙ্গে বললেন, আন তাজআলা লিল্লাহি নিদান ওয়া হুয়া খালাকাক। বিশ্বনবী বললেন, ইসলামের ভিতরে সব চাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহ পাকের সঙ্গে অংশীদারিত্ব করা, অথচ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে। বলেন তো আমাদের রহমানকে, আমাদের রবকে, আমাদের মালিককে, আমাদের সাত্তারকে? এবার বিশ্বনবী সুন্দর করে আবার বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুরাকাত।
তুমি আল্লাহর সাথে অংশীদারিত্ব করবা না। যদি তোমাকে হত্যা করা হয় অথবা তোমাকে যদি আগুনে পুড়িয়েও যদি তোমাকে মারা হয়, তবু তুমি আল্লাহর সাথে অংশীদারিত্ব করবে না। বলি সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি, কারণ আল্লাহ রসুল বললেন তোমাকে যদি হত্যা করা হয় অথবা আগুনেও যদি তোমাকে পুড়িয়ে ফেলা হয়, তারপরেও তুমি শিরিক করতে পারবে। তার মানে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে আমরা যদি চলি, যদি আমি শিরিক করতে না চাই, তাহলে হয়তোবা আমার ফাঁসির মঞ্চেও ঝুলতে হতে পারে, অথবা আমাকে জেলখানায় যেতে হতে পারে, অথবা আমাকে দেশ ছাড়াও হতে হতে পারে। সুতরাং আমার শিরক থেকে বাঁচতে হলে এরকম বিপদ আসতে পারে কিনা? কথা বলেন, পারে কিনা? আপনারা কি মন খারাপ করতেছেন? আমি তথ্য ছাড়া কোনো কথা বলবো না, অনেক কথা আছে। প্রিয় ভাইরা আমার, মনোযোগ দেন একটু। এখন আপনার প্রশ্ন হতে পারে, হুজুর এই শিরিক কারা করে? আজকে কারা শিরিক করে একটু লক্ষ্য করেন। আজকে ধনী গরিব, চাকর চাকরানি, জেলে জেলানি, ধোপা ধোপানি, ফকির ফকরানি, ছাত্র ছাত্রী, মাস্টার মাস্টারনি, কুলি মজুর, চাষা চাষি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, উকিল মুক্তার, ব্যারিস্টার, হুজুর, মুফতি, মুহাদ্দিস, এমনকি তাফসীর কারকেরা আজকে শিরিকের ভিতরে লিপ্ত আছে। আবার আপনার প্রশ্ন হতে পারে, হুজুর আমরা সাধারণ মানুষ তো শিরিক করতেই পারি, কিন্তু হুজুর মুফতি, ইমাম, মুহাদ্দিস, মুফাসসির কিভাবে শিরিক করে বলেন তো? এমন প্রশ্ন আমাদের ভিতরে আসে কিনা? আজকে আমি ইমাম সাহেব মসজিদে দাঁড়িয়ে গেলাম, মসজিদে এবার আলোচনা শুরু করলাম। ম্যাক্সিমাম মসজিদে দেখা যায় সভাপতি থাকে যে, দেখবেন তার পরিবারটা ইসলামী ধাঁচের ভিতরে থাকে না। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে আমি শহরের ব্যাপারে জানি, সম্পদ আছে যার বেশি তাকে দেওয়া হয় কেশিয়ারের দায়িত্ব। চিৎকার দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমি লক্ষ্য করে দেখলাম আমার মসজিদের সভাপতি ঘুষখোর, আমার মসজিদের সেক্রেটারি সুদখোর, আমার মসজিদের কমিটিরা নামাজ পড়ে না। কিন্তু যদি আমি ঘুষের বিরুদ্ধে বলতে যাই, আমি যদি সুদের বিরুদ্ধে বলতে যাই, আমি যদি জেনার বিরুদ্ধে বলতে যাই, কথাটা ডাইরেক্ট লাগে মসজিদ কমিটি সেক্রেটারিদের ভিতরে আসতে লাগে। আর যদি সঙ্গে সঙ্গে এই মসজিদ কমিটিরা চতুর মানুষগুলো তাকিয়ে দেখে আজকে ইমাম সাহেব ঠিকভাবে আজকে দিচ্ছে, আর সভাপতি যদি রাগ হয়ে যায়, সেক্রেটারি যদি মন খারাপ করে, আমার চার হয়তো বা চাকরিটা টিকবে না, আমার চাকরি যদি চলে যায়, আমার সন্তানের মুখে কিভাবে খাবার দিব, আমার বিবি বাচ্চার মুখে আমি কিভাবে খাবার দিব, বাবার মুখে কিভাবে খাবার দিব। সুতরাং আমাকে এই হক কথা বলা যাবে না। যদি কোনো ইমাম সাহেব চাকরি বাঁচানোর নিয়তে যদি কোরআনুল কারীমের একটা হক কথা যদি গোপন করে ফেলে, ওই ইমাম সাহেব হবে প্রথম নাম্বারের শিরককারী। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি তাফসীর কারক, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি সাহেব আলোচনা শুরু করে দিলাম। আমি মনে করলাম এই মুহূর্তে যদি আমি কোরআনুল কারীমের হক কথা বলি তাহলে তো আমার বিপদ চলে আসবে। বলেন তো বিপদ দেওয়ার মালিককে? আমি মনে করলাম এই মুহূর্তে যদি আমি হক কথা বলি, হক কথা বললে আমার বিপদ চলে আসতে পারে, হয়তোবা পরবর্তী আর আমি দাওয়াত পাবো না। সুতরাং আমাকে বিপদ থেকে বাঁচার জন্য ছাঁটাই বাছাই করে কথা বলতে হবে। এইটা ভেবে যদি কোনো মুফাসসির মুহাদ্দিস কোরআনুল কারীমের একটা হক কথা গোপন করে ফেলে, সর্বপ্রথম এই মুহাদ্দিস তাফসীর কারক সর্বপ্রথম শিরিককারী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, শুধু স্কিপ করে সংক্ষিপ্তভাবে আমি কথাগুলো বলবো। এবার সাধারণ মানুষ কিভাবে শিরিক করে একটু দলিল দিয়ে যাই। আমার রসুল বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আমার রসুল বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কোন নামে কসম খেয়ে যায়, বিশ্ব নবী বললেন সেই ব্যক্তি শিরিক করে ফেলল। আল্লাহ ছাড়া অন্য কোনো নামে যদি কসম খায় তাহলে সে ব্যক্তি কি করলো? শিরিক করে ফেললো। মাটির কসম, বিশেষ করে আমার মা বোনেরা এই কসমগুলো বেশি খায়। মাটির কসম, চালের কসম, ধানের কসম, কোরআনের কসম, মসজিদের কসম, মাদ্রাসায় কসম, সন্তানের মাথায় হাত দিয়ে কসম। সম্মানিত আপনজনের আমার, মাটির কসম, ধানের কসম, চালের কসম, সন্তানের মাথায় হাত দিয়ে কসম, মসজিদে কসম, মাদ্রাসায় কসম, কোরআন নিয়েও যদি কসম খেয়ে যায়, আল্লাহ রসুল বললেন বিন হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আল্লাহ ছাড়া অন্য কোন নামে কসম খেল, সে শিরক করে ফেললো। কথা বলেন ঠিক কিনা? তাহলে একমাত্র কসম হবে কার নামে? চিৎকার দিয়ে বলতে হবে কার নামে?
দুই নাম্বার শিরিকটা আমি আপনাদেরকে বলি, যদি কোনো ব্যক্তি মনে করে জনগণ সকল ক্ষমতার উৎস, এই কথা যদি কেউ বিশ্বাস করে সে শিরিক করে ফেলল। প্রমাণ আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুল হে নবী আপনি বলে দেন, আমি তো সেই রাজাধিরাজ, আমি তো সেই আল্লাহ, আমি তো সেই বাদশাহ, আমি আল্লাহ যাকে ইচ্ছা আমি আল্লাহ রাজত্ব দিয়ে দেই, আর আমি আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নিতে পারে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারে নিশ্চয় আমি আল্লাহ পাক সকল কিছুর উপর ক্ষমতাবান। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এখন নির্বাচনী সময় চলে আসতেছে, অনেকে মুখ রসিক কিছু শব্দ বলবে, তারা বলবে সকল ক্ষমতার উৎস জনগণ, বলে কিনা? সম্মানিত আপনজনেরা আমার, এই পৃথিবীর ক্ষমতা দেখবেন তিন বছর, পাঁচ বছর, সাত বছর, সতেরো বছর পরে কিন্তু আর ক্ষমতা থাকে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার রব এমন ক্ষমতা কখনোই শেষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না। লিল্লাহি তাকবীর। সম্মানিত আপনজনের আমার, তিন নম্বর, মান তাআল্লাকা ওয়াদাআতান ফালা ওয়াদাআল্লাহু লা। আর যে ব্যক্তি করি সংকর শামুক ঝুলায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে হেফাজত না করে। সম্মানিত বন্ধুরা আমার, চার নম্বর পয়েন্টটা শিরিকের বলেই শেষ করে দেব। যদি কোনো ব্যক্তি আল্লাহর আইনের ব্যাপারে অন্য কারো আইন এবং বিচার যদি মেনে নেয়, সে ব্যক্তিও শিরিক করে ফেলল। সম্মানিত আপনজনেরা আমার, আল্লাহ পাক বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। কার কথা? আবার বলেন তো কার কথা? আল্লাহ পাক বললেন, হে ঈমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুতরাং ইসলামের ভিতরে একজন মানুষের থু থু ফেলান থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা কিভাবে করবে সমস্ত বিষয়গুলো আল্লাহ পাক কোরআনে বর্ণনা করে দিয়েছেন কিনা? আবার বলেন তো, করে দিয়েছেন কিনা? সম্মানিত আপনজনের আমার, আল্লাহ পাক বলেন, ওয়া আনহিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি পারস্পরিকের মধ্যে যত বিচার মীমাংসা আছে আপনি সবগুলো আমার কোরআন দ্বারা ফয়সালা করবেন। কথাটা কার? আবার বলেন তো কথাটা কার? আল্লাহ পাক বলে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ব্যতীত আর কারো আইন চলবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আল্লাহ ব্যতীত আর কারো আইন চলতে পারে? এবং আল্লাহর আইন এবং স্বতন্ত্র আইনটা কি? আল্লাহ পাক বললেন, যদি কেউ চুরি করে চোরের শাস্তি হবে হাত কাটা। কিন্তু বাংলাদেশের সংবিধান দণ্ডবিধি ধারা অনুযায়ী থ্রি হান্ড্রেড সেভেন্টি নাইনের মামলা যদি কোনো ব্যক্তি চুরি করে তিন বৎসর পর্যন্ত জেল, সাথে কিছু অর্থ জরিমানা। যদি কোনো ব্যক্তি ডাকাতি করে, আল্লাহর বিধান হলো একটি হাত এবং একটি পা কেটে দিতে হবে। আর বাংলাদেশের সংবিধানের ধারা অনুযায়ী, দণ্ডবিধি ধারা অনুযায়ী থ্রি হান্ড্রেড নাইনটি ফাইভের মামলা ডাকাতের জন্য দশ বছর থেকে দশ বছর জেল, সাথে কিছু অর্থ মামলা থাকবে। আল্লাহ বললেন, বান্দারা যদি কেউ জেনা করে পাথর নিক্ষেপ করে মারতে হবে। আমার বাংলাদেশের সংবিধান অনুযায়ী যদি কিশোরকে হত্যা ধর্ষণ করে, হতে পারে যাবজ্জীবন জেল। এবার আপনার কাছে আমার প্রশ্ন হয়ে গেল, বলেন তো আল্লাহর প্রতিটা আইনের সাথে সম্পর্ক আছে নাকি? এবার আপনার কাছে আমার প্রশ্ন হলো, খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে শুনতে হবে, আল্লাহ ছাড়া যদি অন্য কারো নামে মানত করে, বলেন তো এটা শিরিক হয়ে যায় কিনা? আল্লাহ ছাড়া অন্য কোনো নামে যদি কসম করে, বলে তো সেটা শিরিক হয়ে যায় কিনা? আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা করে, বলেন তো শিরিক হয়ে যায় কিনা? সুতরাং আল্লাহ ছাড়া যদি অন্য কারো নামে মানত করলে শিরিক হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্যর নামে যদি কসম করলে শিরিক হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করলে যদি শিরিক হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্যর আইন মেনে নিলেও সেটাও শিরিক হয়ে যাবে। চিৎকার দিয়ে কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, যদি কোনো হাজী সাহেব নামাজ কাজা করে তার কি হজ বাতিল হয়ে যাবে? বাতিল হবে না। যদি কোনো নামাজি একটা মিথ্যা কথা বলে তার কি নামাজ বাতিল হয়ে যায়? বাতিল হয় না। যদি কোনো যাকাত আদায়কারী ব্যক্তি যদি যাকাত আদায় করলো কিন্তু নামাজ আদায় করলো না, তার কি যাকাত বাতিল হয়ে যাবে? বাতিল হবে না। সম্মানিত আপনজনের আমার, হাজী সাহেব যদি নামাজ কাজা করে হজ বাতিল হয়ে যায় না। যদি কোনো নামাজি যদি মিথ্যা বলে নামাজ বাতিল হয়ে যায় না। যদি কোনো যাকাত আদায়কারী যদি নামাজ না পড়ে তার যাকাত বাতিল হয়ে যায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহর সাথে শিরিক করে ফেলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে যত আমল করুক না কেন, ওই ব্যক্তি যদি নামাজ পড়ে, ওই ব্যক্তি যদি রোজা করে, ওই ব্যক্তি যদি যাকাত দেয়, ওই ব্যক্তি দান করে, ওই ব্যক্তি মসজিদ বানালো, ওই ব্যক্তি মাদ্রাসা তৈরি করলো, ওই ব্যক্তি বিধবাদেরকে দেখলো, এতিমদেরকে লালন পালন করলো, এতিমখানা বানালো, কিন্তু যদি কোনো ব্যক্তি শিরিক করে ফেলে তার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, মসজিদ, মাদ্রাসা যত কিছু করুক না কেন সমস্ত আমলগুলো বাতিল হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আমার কথা কি বোঝা যায়? আপনারা মন খারাপ করতেছেন? আমি কোরআন থেকে বলছি, আমি কোনো কেসা কাহিনী বলতে আসি নাই। প্রিয় ভাইরা আমার, মনোযোগ দেন। সম্মানিত আপনজনের আমার, আরেকটি তথ্য শিরক দিয়ে আমি পরের পয়েন্টে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, মানুষের ভিতরে কিছু মানুষ আছে তারা বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু তারা হলো মুশরিক, তারা শিরককারী। অনেক ব্যক্তি থাকবে দেখবেন নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, জিকির আজকার করে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, দান করে, সাদকা করে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যে পার্লামেন্ট চলতে হবে এইটা যারা চায় না, আল্লাহ পাক তাদের ব্যাপারে বললেন, ওয়া ইউমিনু বিল্লাহ। কিছু মানুষ থাকবে দেখতে তারা ইমানদার, কিন্তু তারা আমি আল্লাহর সাথে শিরিক করে। কথা কার? আবার বলেন তো কথা কার? সম্মানিত আপনজনের আমার, পৃথিবীতে অনেক গুনাহ আছে, অসংখ্য কবিরা গুনাহ আছে। বলেন তো সুদ খাওয়া সগীরা গুনাহ না কবিরা গুনাহ? একটু জোরে বলতে হবে প্লিজ, আমাকে একটু সহযোগিতা করেন আলোচনা করার জন্য। বলেন তো সুদ খাওয়া কোন গুনাহ? জেনা করা কোন গুনাহ? ঘুষ খাওয়া কোন গুনাহ? বোনের হক মেরে দেওয়া কোন গুনাহ? তার মানে সুদ একটা কবিরা গুনাহ। পুরা কোরআন জুড়ে আমি কোথাও পেলাম না সুদ খাওয়ার জন্য আল্লাহ সরাসরি জাহান্নাম বলে দিলেন, জেনার জন্য আল্লাহ সরাসরি জাহান্নামের কথা বলে দিলেন না, বোনের হক মেরেছেন আল্লাহ সরাসরি জাহান্নাম বলে দিলেন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটি গুনার কারণে সরাসরি আল্লাহ পাক জাহান্নাম বলে দিলেন, সেটা হচ্ছে শিরকের গুনাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। জোরে কি বলা যাবে? আল্লাহু আকবার। আবার একটু বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় যারা শিরিক করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত হারাম করে দিলাম, জাহান্নাম তাদের জন্য নির্দিষ্ট, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। কথা কার? আবার বলেন তো কথাটা কার?